আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি আপনারা ভালো আছেন। সে পৃথিবীর সৃষ্টির আদি লগ্ন থেকে আজ পর্যন্ত মানুষ টিকে থাকার জন্য যা কিছু করেছে তার পুনরাবৃত্তি করেই কিন্তু আমরা টিকে আছি। আমরা কিন্তু এখন নতুন করে কোনো কিছু আবির্ভাব করাচ্ছি না টিকে থাকার জন্য। তবে বিশেষ বিশেষ ক্ষেত্রে নতুন কিছু আবির্ভাব হচ্ছে, উদ্ভাবন হচ্ছে, সেক্ষেত্রে সেটা ভিন্ন বিষয়। তো আমরা অনেকেই জানি যে সার্ভিস রিলেটেড যে বিজনেসগুলো রয়েছে সেগুলোতে কিন্তু আসলে প্রফিটের পরিমাণ একটু বেশি। তেমনই একটা বিজনেস হচ্ছে ঘর বাড়িতে রং করা। আপনি যদি কন্ট্রাক্টর হয়ে বিজনেসটা করতে পারেন সেক্ষেত্রে আপনার প্রফিটের পরিমাণটা অনেক বেশি থাকবে। আর যদি নিজে কাজ করেন সেক্ষেত্রে তো আপনি এটাও ভালো প্রফিট করতে পারবেন। তবে যখন আপনি বৃহৎ পরিসরে এই বিজনেসটা করতে যাবেন তখন কিন্তু একা একা এই বিজনেসটা করা সম্ভব নয়। আপনাকে লোকবল নিয়োগ করতে হবে, নিয়োগ করে আপনাকে টিম ওয়াইজ কাজ করতে হবে। তো আমি এটাকে একটু প্রফেশনালি নেওয়ার জন্য আপনাকে বলতে পারি, আপনি যদি অনার্স মাস্টার্স কমপ্লিটও করে ফেলেন তারপরেও আপনি চাইলে এটাকে স্মার্টভাবে শুরু করতে পারেন। তো স্মার্টভাবে শুরু করার জন্য আপনি কিভাবে শুরু করবেন, আপনি আপনার ব্রেনটাকে খাটাবেন, মগজটাকে খাটাবেন, খাটিয়ে কিন্তু আপনি এটাকে খুবই সুন্দরভাবে প্যাকেজ করে আপনি বিভিন্ন ধরনের প্যাকেজ সাজিয়ে তারপরে সেটাকে আপনার কাস্টমারের কাছে প্রেজেন্ট করতে পারেন যে আমরা এই এই প্যাকেজ আপনাকে সার্ভিস দিচ্ছি। এই বিজনেসটা করতে গেলে আপনার বিভিন্ন ক্যাটাগরির বিজনেস বা বিভিন্ন ধাপে বিভিন্ন পর্যায়ের বিজনেস রয়েছে। যেমন আমি একটু খোলাসা করে বলতে চাই, যেমন আপনি যদি কোনো নতুন বাড়িতে কাজ করেন সেক্ষেত্রে আপনি রং করার ক্ষেত্রে আপনার লোকবল কম হলেই হবে। আবার দেখা গেল কোনো একটা নতুন অ্যাপার্টমেন্ট হচ্ছে, পাঁচতলা বিল্ডিং, ছয়তলা, দশতলা বিল্ডিং, তো পুরো বিল্ডিংটা রং করার জন্য কিন্তু প্রচুর লোকবলের প্রয়োজন রয়েছে। ইনডোর আউটডোর সব দিকে রং করার জন্য কিন্তু প্রচুর লোকবলের প্রয়োজন রয়েছে এবং অনেক ক্ষেত্রে এটার জন্য টেন্ডারও দেওয়া হয়ে থাকে। তো সেই টেন্ডার নিয়েও কিন্তু আপনি সেই কাজটা করিয়ে এখান থেকে ভালো প্রফিট করতে পারেন। এভাবে বিভিন্নভাবে এই রং করার কাজটাকে প্রফেশনালি নিয়ে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণ ইনভে মানে ইনকাম করা সম্ভব। যদি আপনি অনার্স মাস্টার্স কমপ্লিট করে থাকেন, পড়াশোনা শেষ করেছেন, এখন একটা ভালো বিজনেসে সম্পৃক্ত হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই বিজনেসের সাথে সম্পৃক্ত হতে পারেন। এই বিজনেসটা করতে আসলে তেমন একটা ইনভেস্টমেন্টের প্রয়োজন নেই, কারণ এখানে দেখুন পুরোটাই হচ্ছে পরিশ্রমের কাজ। শুধুমাত্র রং করার জন্য আপনার কিছু প্রয়োজনীয় ইনস্ট্রুমেন্ট বা যন্ত্রপাতির প্রয়োজন হবে। এগুলো আপনি একবার কিনে নিলেই কিন্তু এটা দিয়ে বারবার কাজ করতে পারবেন। একটা বাড়িতে ধরুন একটা ছয়তলা বিল্ডিংয়ের কাজ আপনি পেয়ে গেলেন, সেই ছয়তলা বিল্ডিংয়ের কাজগুলো করার জন্য যতগুলো ইনস্ট্রুমেন্টের প্রয়োজন সেগুলো আমি আপনি একবার কিনে নিলে কিন্তু এটা পরবর্তীতে অন্যান্য বিল্ডিংয়ের কাজ করার ক্ষেত্রেও কাজে লাগবে। তো যেহেতু আমি অনার্স মাস্টার্স কমপ্লিট করা ছেলে মেয়েদের কথা বলছিলাম, তো এটা আপনি কিভাবে করবেন? যেহেতু এখানে এক অনেক লোকবল খাটানোর সুযোগ রয়েছে, সেহেতু আপনি কিন্তু এখানে নিজেকে একজন উদ্যোক্তা হিসেবে আবির্ভাব ঘটাতে পারবেন। আর নিজে উদ্যোক্তা হয়ে আপনার অধীনে আরও পাঁচজন দশজনের কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবেন। তো এখন আপনি কাজ পাবেন কিভাবে? কাজ পাওয়ার ক্ষেত্রে যদি আপনি সরকারি কোনো অফিস আদালতের দপ্তরের কাজ পেতে চান, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীদের সাথে ভালো লিয়াজও থাকতে হবে, অথবা আপনার এলাকার বড় বড় নেতাদের সঙ্গে আপনার ভালো সম্পর্ক রাখতে হবে, তাহলে কিন্তু আপনি এ ধরনের কাজগুলো সহজে পাবেন। এছাড়া আপনার বিভিন্ন বিল্ডিংগুলোতে আপনার দেখবেন যে কনস্ট্রাকশন কাজের ক্ষেত্রে আপনার বিভিন্ন ডেভেলপাররাও অনেক সময় কাজ করে, তাদের তাদের মাধ্যমে আপনি কাজ নিতে পারেন, অথবা আপনার এলাকায় যত রড সিমেন্টের দোকান রয়েছে তাদের সঙ্গে আপনি যোগাযোগ রাখতে পারেন, অথবা যত হার্ডওয়্যারের দোকানগুলো রয়েছে সে এলাকার হার্ডওয়্যার দোকানগুলোতে আপনি খোঁজখবর রাখতে পারেন, সেখান থেকে আপনি কাজ পাবেন। আরেকটা বিষয় হচ্ছে, কাজ পাওয়ার ক্ষেত্রে আপনি যেহেতু কন্ট্রাক্টর হিসেবে কাজ করবেন সেহেতু আপনি এক এলাকায় কাজ করবেন না, আপনি বিভিন্ন এলাকায় কাজ করবেন। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকের সাথে কাজ করে করে আপনার নেটওয়ার্ককে বৃদ্ধি করতে হবে। যখন আপনি নেটওয়ার্কটা বৃদ্ধি করতে পারবেন তখন কিন্তু আপনার বিভিন্ন এলাকা থেকে কাজ আসবে। তো এভাবে করে আপনার বিল্ডিংয়ের কাজ নেন অথবা বাড়ির কাজ নেন অথবা আপনি সরকারি দপ্তরের কাজ নেন, যেখান থেকে যেভাবে কাজ আদায় করা সম্ভব সেই ধরনের কৌশল আসলে আপনাকে অবলম্বন করতে হবে, তবে আপনি বিভিন্ন সোর্স থেকে কাজ পাবেন। তো আমি যেহেতু বলছি আপনি একজন উদ্যোক্তা হিসেবে নিজেকে আবির্ভাব ঘটাবেন, সেহেতু আপনার কিন্তু তেমন একটা কাজ জানার প্রয়োজন নেই। তবে আপনার অবশ্যই এই কাজগুলো নিজে না করলেও কিভাবে কাজ করিয়ে নিতে হয়, কিভাবে কাজগুলো স্বচ্ছভাবে করতে হয়, এগুলো সম্পর্কে আপনার একটা স্বচ্ছ ধারণা থাকা প্রয়োজন। এর জন্য মিনিমাম আপনাকে ছয় মাস যারা এই কাজের সাথে সম্পৃক্ত তাদের সাথে আপনাকে সময় দিতে হবে। দিয়ে ফিল্ডে থেকে একদম মাটিতে লেগে যখন আপনি এগুলো দেখবেন, শিখবেন, বুঝবেন, তখন কিন্তু আপনাকে আপনার অধীনে যারা কাজ করবে তারা কিন্তু আপনাকে সেভাবে ধোকা দিতে পারবে না। তখন আপনি কিন্তু খুব সহজেই বুঝতে পারবেন যে আসলে কি ঘটছে, কি ঘটার কথা ছিল। তো মোদ্দা কথা হচ্ছে আপনার আপনি যে ব্যবসায় শুরু করেন সেই ব্যবসার আসলে গোড়া থেকে আপনাকে উঠে আসতে হবে। যদি আপনি গোড়া থেকে উঠে আসতে পারেন তাহলে আপনি আগায় বসে দেখতে পারবেন গোড়ায় কি হচ্ছে। আপনার নিজের শখের সাথে, নিজের ইচ্ছার সাথে যেটা বনে যায় আপনি সেটা শুরু করুন, ইনশাল্লাহ আপনি কিন্তু অল্প সময়ের মধ্যে ভালো কিছু করতে পারবেন। এবং